ভালো আছো?
আছি।
এখন কোথাও যাবে নাকি?
যাবো একটু পরে।
হ্যাঁ, ও, একটু পরে যাবা?
একটু পরে যাবো। হুম।
কোথায় যাবা?
বাজারে।
বাজারে কাজ আছে নাকি?
শপিং করতে।
শপিং, পুজোর শপিং নাকি?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি?
অল্প কিছু কেনাকাটা করবো, একদিনে তো আর করবো না।
ও, তাহলে তো মন খুব ভালোই আছে না?
হুম, আছে মোটামুটি।
মোটামুটি ভালো।
হ্যাঁ।
আচ্ছা, দাদা বাড়িতে আছে?
কেন?
হ্যাঁ, আমি আসছিলাম একটা দরকারে তো।
তাহলে বলো।
আমি একটা দরকারে আসছি, সেটা হলো আমি তোমার জন্য একটা ধাঁধা নিয়ে আসছি।
ও, ঠিক আছে, বলো।
এই ধাঁধাটার উত্তর দিতে পারলে দাও তো দেখি।
আচ্ছা।
করবো?
আচ্ছা।
আচ্ছা বলো তো, এমন কোন জিনিস যেটি একবার খেলে আর খেতে চান না?
হ্যাঁ। এমন কোন জিনিস যা একবার খেতে,
হ্যাঁ, যেটি একবার খেলে আর খেতে চান না।
এমন কোন জিনিস যা একবার খাইলে পরে আর খেতে চান না?
চান না, কিন্তু যেটি আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়।
এমন, সেটা আবার আমাকে না জানিয়ে খাওয়ানো হয়।
খাওয়ানো হয়। কি এমন জিনিস? আমি আবার ভালো করে বলতেছি কোশ্চেনটা।
হ্যাঁ।
আগে কোশ্চেনটা ভালো করে বলি, তুমি শোনার পরে উত্তরটা দিবা, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
কি এমন জিনিস যেটি একবার খেলে আর খেতে চান না, যা আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। কি এমন জিনিস যা একবার খেলে আর খেতে চান না, আর কিন্তু
চান না, কিন্তু সেটি আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়।
সেটা আবার না জানিয়ে খাওয়ানো হয়।
খাওয়ানো হয়।
কি এমন জিনিস একবার খেলে আর খেতে চান না, না জানিয়ে খাওয়ানো হয়, সেটা হবে যেমন করলা, তেতো জিনিস।
হ্যাঁ। হ্যাঁ, করলা। করলা কি করে হয়?
করলা যেমন তেতো লাগে, আমি যদি একবার খাই, আমি খাইতে চাই না, কিন্তু আমাকে কেউ জোর করে খাওয়াইলো,
এটা তো কোনো একটা উত্তর হলো নাকি?
সেটা হয়তো।
এটা হবে না। করলা তো মানুষ খায়, তুমি হয়তো তেতো খাও না তাই বলতেছো, কিন্তু অনেক এমন কিছু লোক আছে যারা তেতোটাকে ভালোবাসে, তারা ইচ্ছে করেই করলা খায়।
হ্যাঁ। আহ, হুম। আচ্ছা। আচ্ছা। তাহলে
এটা হবে না, এটা একটু ভেবে বলো, ভেবে বলো উত্তরটা।
কি এমন জিনিস একবার খেলে আর খেতে চাই না, যে গরম কোনো কিছু খাওয়ানো।
হুম। হ্যাঁ, গরম গরম কি?
যেমন গরম জল বা গরম কিছু খাওয়ানো, একবার যদি আমি ভুল করে খেয়ে ফেলি, তাহলে পরবর্তীতে আমি আর গরমটা খাইতে চাই না।
হ্যাঁ, কারণ অনেক সময় তো আবার গরম জল ছাড়া চলে না আবার আমাদের। এটা কি ধরনের হলো না উত্তরটা?
আচ্ছা। তাহলে
উত্তরটা এটা মনে এটা হলো না, এটা ভালোভাবে তুমি একটু চিন্তা করে বলো, এই ধরনের উত্তর হবে না। উত্তরটা তুমি যে জায়গায় যে দিক থেকে দিতেছো সে দিক থেকে হবে না।
আহ,
উত্তরটা একটু আলাদা কোনো দিক থেকে চিন্তা করে বলো।
আলাদা দিক থেকে চিন্তা করবো না।
হ্যাঁ,
আর মানে কি এমন জিনিস, একবার বলো।
জিনিস। কি এমন জিনিস যেটা একবার খেলে আর খেতে চান না?
কি এমন জিনিস যা একবার খেলে আর খেতে চান না,
খেতে চান না, কিন্তু জোর, কিন্তু আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়।
কিন্তু না জানিয়েই খাওয়ানো হয়? কি এমন জিনিস?
হ্যাঁ,
যেমন কি জিনিস হতে পারে? এমন জিনিস কি হতে পারে?
কি এমন, আমি তো সেটাই বলতেছি যে কি এমন জিনিস।
কি এমন জিনিস হতে পারে যে না জানিয়ে খাওয়ানো হয়?
হ্যাঁ
কি এমন জিনিস যে না জানিয়ে খাওয়ানো হয়? যেমন আর কি হতে পারে? কি এমন জিনিস যে না জানিয়ে খাওয়ানো হয়, একবার খেলে আবার,
হ্যাঁ, না জানিয়ে খাওয়ানো হয়, কিন্তু একবার খেলে আর খেতে চান না।
একবার আবার খেলে আর খাইতে চান না।
চান না, কেউ খেতে চায় না।
কি এমন জিনিস?
একবার যদি কেউ খায় তাহলে আর খেতে চায় না।
হুম, চায় না,
এই জিনিসটায় যে খায় তাকে না জানিয়ে খাওয়ানো হয়।
না জানিয়ে খাওয়ানো হয়।
না জানিয়ে খাওয়ানো হয়, সেটা কি?
সেটা যে কেউ হতে পারে,
হ্যাঁ, যে কেউর ক্ষেত্রে হয় এটা।
যে কেউ ক্ষেত্রেই হতে পারে।
হ্যাঁ,
সেটা কি হতে পারে? কি এমন জিনিস যে না জানিয়েই খাওয়ানো হয়? সবজির দিক দিয়ে কি হবে?
তুমি বলো না, বলো না দেখি তোমার কি আছে, তুমি কতটা জিনিয়াস দেখি না।
তাহলে কি হতে পারে? না জানিয়ে খাওয়ানো হয়, কি এমন জিনিস যে না জানিয়ে খাওয়ানো হয় আর একবার খেলে আর
কোশ্চেনটা আরেকবার বলবো আমি?
হ্যাঁ, আরেকবার।
কোশ্চেনটা আর একবার বলি তাহলে ভালো করে বুঝবে এবার। হ্যাঁ, দেখো কোশ্চেনটা এরকম।
আচ্ছা, ঠিক আছে।
কোশ্চেনটা হলো, কি এমন জিনিস যেটি মানুষ একবার খেলে আর খেতে চায় না, কিন্তু এটি আবার না জানিয়ে খাওয়ানো হয়, সেটা যে কোনো মানুষের ক্ষেত্রে,
হুম। হুম। হ্যাঁ, খাওয়ানো হয়। কি এমন জিনিস
যেটি একবার খেলে আর খেতে চায় না, কেউ খেতে চায় না,
একবার খেলে আর কেউই খেতে চায় না,
কিন্তু এটা আবার না জানিয়ে যে খায় তাকে না জানিয়ে খাওয়ানো হয়।
যে খায় তাকে আবার না জানিয়ে খাওয়ানো হয়।
না জানিয়ে খাওয়ানো হয়, কি এমন জিনিস হতে পারে এটা?
কি এমন জিনিস,
একটু ভেবে বলো।
কি যে এমন জিনিস যে না জানিয়ে খাওয়ানো হয়, একবার খেলে আবার খেতে চায় না।
হ্যাঁ, না জানিয়ে খাওয়ানো হয়।
বুঝতে পারছি না। কি এমন জিনিস?
তুমি পারবে না?
পারছি না তো।
পারবে না? সত্যি পারবে না?
আচ্ছা, ঠিক আছে, একটু ভাবি।
একটু ভাবো ভাবো।
হ্যাঁ, কি এমন জিনিস যা একবার খেলে আর খেতে চান না, আর
হ্যাঁ, কিন্তু
তাকে না জানিয়ে খাওয়ানো হয়।
না জানিয়ে খাওয়ানো হয়,
কি এমন জিনিস যে না জানিয়ে খাওয়ানো হয়? যেমন কি হতে পারে?
কি হতে পারে ওটাই তো আমি জানতে চাইতেছি।
কি হতে পারে? কি এমন জিনিস?
আমি দর্শকদেরকে জিজ্ঞেস করব।
আচ্ছা, একটু ভাবি। কি এমন জিনিস যে না জানিয়েই খাওয়ানো হয়?
তাহলে বলো, ভেবে বলো।
কি এমন জিনিস না জানিয়ে খাওয়ানো হয়? ধোঁকা।
ধোকা?
হ্যাঁ, যেমন কোনো কোনো ছেলে বা মেয়ের ক্ষেত্রে একটা মেয়ে হয়তো কোনো ছেলেকে ধোকা দিল, না জানিয়েই ধোকাটা দেয় কিন্তু।
ধোকা কেন? হ্যাঁ হ্যাঁ,
বা একটা ছেলে একটা মেয়েকে ধোকা দেয়, সেটাও কিন্তু না জানিয়ে দেয়। আর
আপনার উত্তর একদম সঠিক হয়েছে। এই তো আপনি পেয়ে গেছেন। এই তো, এই তো, এইভাবে এইটাই তো সঠিক উত্তর। আমি তো এতক্ষণ ধরে এটাই শুনতে চাইছিলাম যে আপনি এই ধরনেরই কিছু উত্তর দেবেন।
হুম।
ঠিক আছে, ঠিক আছে, আপনার উত্তর একদম সঠিক।